মা-কে "মা" বলে ডাকতে না পারার আক্ষেপ, নিজের বাড়িতে নিজেই অতিথি হয়ে ঘুরতে যাওয়ার আক্ষেপ এবং থাকতে চাওয়ার জন্য দুটো দিন আরও অজুহাত খোঁজার আক্ষেপ, এটা শুধুমাত্র যারা ঘর ছেড়েছেন তারা ছাড়া কেউ বুঝতেই পারবেন না। তা আমিও সেই ঘর ছাড়া পাখিদেরই একজন। সেই ঘর ছেড়েছিলাম 2015 সালে। এখন বাড়ি যাওয়ার আগে শুধু প্রিপারেশন নিয়ে এবং অপেক্ষায় থাকি কবে বাড়ি যাব। মাঝে মাঝে তো বুকের ভিতরে এরকম তৃষ্ণা হয় যে মাকে যদি একটু মা মা করে ডাকতে পারতাম। স্কুল থেকে এসে সবার আগে চিল্লায়ে মাকে ডাকা শুরু করতাম। যদি মাকে বাড়িতে না পেতাম তাহলে মনে হয় পুরো বাড়ি ডেকে মাথায় তুলতাম। তো এটাই ছিল হচ্ছে অভ্যাস। এরকম যে আমিই করি তা নয়, কিন্তু আপনারা কে কে এরকম করতেন যে স্কুল থেকে বাইরে থেকে এসে মাকে ডাকা শুরু করতেন? আমার বাড়িতে এসে মাকে না দেখলে আর মাথা কাজ করতো না, এরকম ছিলাম। তো ওই দিন আবার আমার ওই বোনটা এসেছিল, আবার এই পার্সেলটাও এসেছিল স্বপ্নমেলা এক দিদির পেজ থেকে। তো এখানে ছিল ভগবানের অনেকগুলো চিত্রপট এবং সাথে ছিল আপনাদের পুরো একটা সেট, অর্থাৎ বাড়িতে গৃহে পূজা করার জন্য যে পুরো সেটটা লাগে সেটাই। আমি যেরকম পিছনে দেয়ালে জগন্নাথকে লাগিয়েছি এটাও ঠিক সেই রকমই। আপনারা চাইলে দেয়ালে লাগাতে পারবেন, যারা ব্যাচেলার আছেন তারা সন্ধ্যা প্রদীপ অন্তত দেখাতে পারবেন, যাদের ঘরে জায়গা নেই এইরকম। তো পুরো একটা সেট দিদি আমাকে উপহার পাঠিয়েছিল, আপনারা কেউ চাইলে নিতে পারেন, আমি পেজ কমেন্টে মেনশন করে দিব। তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রাধাকান্ত মন্দিরে। ওখানে প্রসাদ পেয়ে আমার কিন্তু পরের দিনই বাড়ি যাওয়ার কথা ছিল। আমি মাস্টার্সের পরীক্ষার কারণে এবং আমার কিছু ব্যক্তিগত বিষয়ের কারণে, আবার আমার পতিদেবও যেহেতু IELTS করছে, তো সব কিছু মিলে আমারও বাড়ি যাওয়া হচ্ছিল না। তো এই প্রায় 5 মাস পরে আবার বাড়িতে যাব। তো বোন আমাদের জন্য উপহার নিয়ে এসেছিল, আমরা সেই উপহারের ড্রেস পরেছিলাম দুজনেই। তো ওর জন্য আমি একটা সিলভারের কানের দুল কিনে দিলাম আড়ং থেকে, কারণ ও যেহেতু বাইরের দেশে থাকে ওইভাবে জামা কাপড় নিয়ে যাওয়াটাও ওর জন্য কঠিন। তো এরকম ছোট কিছু দিয়েছিলাম যেটা ও নিয়ে যেতে পারবে। তো ও প্রথমে বুঝতে পারেনি, পরে ও খুব খুশি হয়। তারপরে ওকে আমরা গাড়িতে তুলে দিয়ে আসি, ওই দিনই ও চলে যায়। এদিকে আবার আমার পতিদেবেরও আমাকে একটা উপহার দেওয়ার কথা ছিল, কিন্তু এত সুন্দর একটা উপহার হবে আমি ভাবতেও পারিনি। তো এটা ছিল আমার পতিদেবের পক্ষ থেকে দেওয়া, আমার মানে বিয়েতে দেওয়ার কথা ছিল কিন্তু তখন দেয়নি, তো এখনই সেটা দিয়েছে। আর এই ঘড়িটা কিনেছিলাম আমার পুকুর জন্য। তো গাড়িতে উঠে গেলাম পরের দিন খুব সকাল সকাল। পদ্মা সেতু পার হলেই না মনে হয় এই তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে গিয়েই দেখি আমাদের পাশের গ্রামে হচ্ছে নামযজ্ঞ। তা আমি, মা, কাকি, ভাই, বোন আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম নামযজ্ঞে। এখানে ছিল ভাইয়ের সব বন্ধুরা, ওরা আবার মিষ্টি খেতে চাইলো যে দিদি মিষ্টি খাবো। ওরা আমার ভাইয়ের মতোই আমাকে ভালোবাসে। তো আমার বিয়েতেও দেখেছেন যে ওরাই সবাই আনন্দ করেছে, আমাকে যতটুকু যা করার ওরাই করেছে। তারপরে আমি আর দিদি দুইজনে রেডি হয়ে চলে যাচ্ছিলাম পরের দিন আমাদের গ্রামে শীতলা পূজায়। অর্থাৎ আগের দিন কালী পূজা হয়, পরের দিন শীতলা পূজা হয়, আপনাদেরকে অনেককেই বলেছিলাম। তো দিদি আর আমি দুজনে রেডি হয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে। আর এই যে শীতলা এবং ব্রহ্মাদেবের পূজা হয় আমাদের গ্রামে। আর এই প্রতিমা কিন্তু পুরো একটা বছর এখানে থাকবে এবং এখানে আমাদের পুরো গ্রামের সবাই শনি এবং মঙ্গলবারে এখানে পূজা দেয়, যে যখন সময় পায় সে তখন পূজা দেয় এই দুইটা দিন। এবং সবাইকে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো চারুর পায়েসের গল্প করেছিলাম না, এটাই হচ্ছে সেই চারুর পায়েস, অর্থাৎ মাটির পাত্রে এবং শুধুমাত্র দুধ দিয়ে যে পায়েসটা রান্না করা হয় তাকেই হচ্ছে চারুর পায়েস বলে। তো ভক্তদের মধ্যে কিন্তু ওই দিন শুধুমাত্র ফল প্রসাদ, লুচি, সুজি এবং এই মিষ্টান্নই প্রদান করা হয়, কোনো প্রকার ঝাল জাতীয় কোনো প্রসাদ কিন্তু দেওয়া হয় না। আমাদের পূজার এখানকার এটাই হচ্ছে বিশেষত্ব। তো এইভাবে করার পরে পরের দিনই ছিল কিন্তু শিব চতুর্দশী। তো আমি আবার নিজেই আকন্দ ফুল দিয়ে মহাদেবের জন্য তিনটা মালা গেঁথেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে আমি নিজেই মালা গেঁথে মহাদেবকে ওইটা পরাবো। তো ঠাম্মা আবার আমাকে হেল্প করছিল। সত্যি কথা বলতে আমার জীবনে সবচেয়ে বেশি অবদান কিন্তু ঠাম্মার। অর্থাৎ আমাকে এই যে এত বড় দেখছেন না, বা আমার জীবনে যা কিছু শিক্ষা, এই যে ভক্তি, ভগবানের প্রতি ভালোবাসা, এই সব কিছু আমি শিখেছি আমার ঠাম্মার কাছ থেকে। আমার মা হয়তো বা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু আমাকে যে আগলে বড় করেছে না, বা আমাকে সব কিছু শিক্ষা দিয়েছে বা মানুষের মতো মানুষ করেছে, তার সম্পূর্ণ আদর্শই হচ্ছে আমার ঠাম্মার এবং কিছুটা আমার পিসির। তো এখানে আমার ঠাম্মার জন্য আমরা একটা নাকফুল কিনছিলাম, কারণ আমার ঠাম্মার যে নাকফুলটা ছিল সেটা ভেঙে গিয়েছিল। তো সেটা সারার মতো আর পজিশন ছিল না, কারণ অনেক দিন আগের। তো ওই জন্য আমার পতিদেব বলল, ঠিক আছে আমি তাহলে ঠাম্মাকে একটা নাকফুল কিনে দিই। আর আমার মাও সবসময় এটা স্বীকার করে যে আমার থেকে তোর ঠাম্মারই অবদান তোর জীবনে সবচেয়ে বেশি। তো ওই জন্য আমি সুন্দর করে নাকফুলটা ঠাম্মার নাকে পরিয়ে দিলাম, কারণ তার খুশিতেই না আমার খুশি। আর আমি সবসময় চেষ্টা করি আমার ঠাম্মার যখন যা লাগবে সেটা দেওয়ার, এবং তার কখনো কোনো অভাব আমি বুঝতে দিই না। তো সবাই আশীর্বাদ করবেন এবং আমার ঠাম্মা যেন আরও দীর্ঘজীবী হয়, আমার সাথে যেন আমার জীবনের শেষ সময় পর্যন্ত থাকতে পারে, সেটাই হচ্ছে প্রার্থনা করবেন। এখানে অনেক সুন্দর করে কলাপাতায় ভগবানের প্রসাদ আমার দিদির মেয়ে বেড়ে দিয়েছিল আমার পতিদেবের জন্য। তো সব কিছু রেডি করে দিয়েছিল, দেখতেও ভালো লাগছিল তাই আর কি। মা আবার পিঠা বানিয়েছিল অনেক রকমের, কারণ যেহেতু জামাই গিয়েছে বাড়িতে, তারপরে দুই মেয়ে গিয়েছে, আমরা দিদিও বাইরে থাকে আমিও বাইরে থাকি, তো সব কিছু মিলিয়ে এরকম যখন আমরা যাই একসাথে যাই এবং একসাথে দেখা যায় যে আবার চলে আসা লাগে। আর আমাদের ওইদিকে নামযজ্ঞ শুরু হলে ফাল্গুন মাসে একের পর এক কিন্তু এক এক জায়গায় নামযজ্ঞ হতেই থাকে। তো একটা শেষ হয়ে আবার আরেকটা শুরু হয়েছে, তো সেখানে আবার আমরা ঘুরতে গিয়েছি। তো এভাবেই একের পর এক নামযজ্ঞ চলতে থাকে। তো কারণ আমাদের এলাকাটা কিন্তু মাগুরা জেলা, অনেকে হিন্দু সংখ্যা অনেক বেশি। আপনারা যারা মাগুরা জেলা সম্পর্কে জানেন তারা অবশ্যই এটা জানেন যে এখানে আবার সবাই কিন্তু শান্তিপ্রিয়, এরকম অশান্তিও খুব কম হয় এবং সাম্প্রদায়িক দাঙ্গাও এরকম নাই, সব কিছু মিলিয়ে খুব সুন্দর আর কি, আমরা খুব ভালোভাবেই আছি বলতে হয়। তো এখানে এই সব কিছু মিলিয়ে ভক্তদের জন্য যে প্রসাদ রান্না করা হচ্ছিল, এবং এখানকার প্রসাদও কিন্তু খুব সুস্বাদু হয়। তো ভাই খাচ্ছিল, কারণ ভাইয়েরও আবার অফিস থাকে, ও রাত্রে এসে বাসায় না খেয়ে বলেছে আমি নামযজ্ঞে গিয়ে খাবো। যদিও আমরা এই বাইরের এটা খেতে পারি না, কারণ এখানে যারা রান্না করে তারা তো আর ভক্ত থাকে না, সাধারণ দেখা যায় যে রাঁধুনিরাই রান্না করে, তো এই কারণে আর আমার খাওয়া হয় না। ওরা খাচ্ছিল, তবে আমি আমার ছোটোবেলার স্মৃতিগুলো চারণ করছিলাম, মানে যখন আমিও আর কি খেতাম বাইরে, সেই সময়টার কথা মনে করছিলাম। তো এখানে আবার আমি গোপালের জন্য কিছু মালাও তৈরি করছিলাম। ভাবলাম যে এই গোলাপ ফুল, মানে এটাকে বলা হচ্ছে ভাটি গোলাপ, তো এটা অনেক পরিমাণে ফুটেছিল কাকিদের বাসায়, তো ভাবলাম ভগবানের জন্য এটা তৈরি করি।
আবার আমি যখন বাড়িতে যাই না, আমাদের বাড়ির সবাইকে নিয়ে আমি ঘুরতেও বের হই। অর্থাৎ আমাদের আশেপাশে যে ধামগুলো থাকে বা মন্দিরগুলো থাকে, আমি চেষ্টা করি বাড়ির সবাইকে নিয়ে যাওয়ার। কারণ দেখা যায় আমার মা কাকিরা সংসারের কাজের চাপে আর বাবা মা কাকারা সংসারের চাপে কখনো যে ঘুরতে যাবে, বেড়াতে যাবে এরকম সময়টা পায় না। তা আমি গেলেই চেষ্টা করি সবাইকে নিয়ে সুন্দর কিছু সময় পার করার। তো এরপরেই আমরা আবার ঢাকায় ফেরার পালা। আসলে আমিও যেরকম বাইরে থাকি, আমার পতিদেবও বাইরে থাকে। আমি যখন শ্বশুরবাড়ি থেকে আসি, আমার শাশুড়ি কান্না করে। তো জানেন না, এটাই হয়তো বা আমার বড় সৌভাগ্য যে আমার শাশুড়িও, আমার মা যেরকম কান্না করে আমি চলে আসলে, আমার শাশুড়িও কান্না করে। অর্থাৎ দুজনেই কিন্তু আমাকে সেমভাবে ভালোবাসে। আর আমার শাশুড়ির কাছে আমি কোনো অংশে আদর যত্ন কম পাই না। অর্থাৎ আমার পতিদেব যেরকম আমাদের বাড়ি গেলে ট্রিট পায়, আমিও কিন্তু সেরকমই ট্রিট পাই। তো এখানে একটা দাদা চন্দ্র সঞ্জীবন পেজ থেকে আমাদের জন্য কিছু গিফট পাঠিয়েছিল। তো আমি এখানে বাসায় এসেই দেখি যে পার্সেলটা আমার বাসায় এসে একদম পৌঁছানো। তো তারপরে আমি খোলার জন্য প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়েছিলাম। তো বাসায় এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে ভাবলাম যে তাহলে খুলে দেখি যে ভিতরে কি আছে। এরপরে তো আমি পুরো সারপ্রাইজ, কারণ এত সুন্দর চকলেট, আবার পাশাপাশি প্রত্যেকটা চকলেটের উপরে আমাদের ছবি দেওয়া এবং সাথে কিন্তু অনেক কিছু লেখা। আবার চকলেটের উপরে কিন্তু আমাদের ছবির সাথে সাথে আমি যে টাইপসের ভিডিও বানাই সেই প্রত্যেক রকম শব্দগুলো সুন্দর করে করে উল্লেখ করে এবং বাক্যগুলো লেখা ছিল। তো আমার সত্যিই খুব ভালো লেগেছে এবং এগুলো কিন্তু উপহার হিসেবে দিতেও কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে কাস্টমাইজ করে ছবি দিয়ে এবং আপনাদের মন মতো লেখা দিলে সেইভাবে লিখে কিন্তু দাদা তৈরি করে দিবে। তো আমার প্রত্যেকটা জিনিসই খুবই ভালো লেগেছে, টেস্টও ছিল খুবই সুন্দর, কারণ প্রত্যেকটা চকলেটই ইন্ডিয়ান ছিল এবং কিটক্যাটের ছিল। তো ভক্তরাও এটা খেতে পারবে, এরকমই চকলেটগুলো দাদা দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আসলে আমি বাসায় আসার পর এটা দেখে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। আমাদের জন্য একটা চিঠিও দিয়েছিল দাদা। তা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা।